শুনে আসছে, অনেকেই অভিভাবক আপনাদের কাছে বলেছে, আমরা জানি সরকারি চাকরি ঘুষ ছাড়া হয় না, কিন্তু অভিভাবকরা তার ছেলেদেরকে নির্দেশনা দিয়েছে যে আপনাদের সামনে, আমাদের সামনে, যে এই ছেলে, আমার ছেলে যেভাবে টাকা ছাড়া চাকরি পেয়েছে, আমি আশা করি আমার ছেলেও ভবিষ্যতে যে যখন চাকরি করবে লোকজনকে এই ঘুষ দুর্নীতিমুক্ত যে পুলিশের যে দুর্নাম, এটা থেকে সে দূরে থাকবে।
আমি সর্বপ্রথম ফেসবুকে একটি নিয়োগ বার্তার মাধ্যমে জানতে পারি ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ দিয়েছে। তখন আমি একটি এলাকার পার্শ্ববর্তী পার্শ্ববর্তী একটি দোকানে গিয়ে অ্যাপ্লাই করি একশো তিরিশ টাকা দিয়ে। অতঃপর আমাদের ষোলো, সতেরো এবং আঠারো তারিখে আমাদের ফিজিক্যাল যে টেস্ট, ওই তিনটা পরীক্ষা হয় তিন দিনের। রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজকে বাইশ তারিখ বাইশে মে ভাইবার জন্য ডাক পাই এবং এখানে আসি এবং আমাদের পুলিশ সুপার জেলা পুলিশ সুপার মহোদয় খুবই আন্তরিক ছিলেন আমাদের চাকরির বিষয়ে এবং তিনি আমাদের খুবই সাহসিকতা জুগিয়েছেন এবং তার অনুপ্রেরণায় আমি এই চাকরিটি পাই। অবশ্যই আমার এখানে অনেক পরিশ্রম ছিল, পরিশ্রম করলে কেউই কেউই পরিশ্রম কখনোই বৃথা যায় না। আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল আমি পুলিশ হব, কেননা এখন পুলিশ পুলিশে আসতে পারলে আমি গরিব দুঃখী সব ধরনের মানুষের সহজেই সেবা প্রদান করতে পারবো। পুলিশ পুলিশ সম্পর্কে বলতে চাই, আমাদের জেলা পুলিশ সুপার মহোদয় খুবই আন্তরিকতার সাথে আমাদের পরীক্ষাগুলো নিয়েছেন এবং আমাদের খুবই সাহসিকতা জুগিয়েছেন, যার কারণে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি।
আমি আল্লাহর কাছে ইয়া করছি, আল্লাহ যাতে আমার ছেলের একটা চাকরি দেয়, সরকারি চাকরি, কোনো পয়সা ছাড়াই চাকরি পাইছে, যে এইটি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। বিষয়ে যাতে দেশের জন্য, দেশের জনগণের জন্য কিছু খেসমত করতে পারে, এটাই আমার আহ্বান।
ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা দেখেছেন, আমরা ফেব্রুয়ারিতে আমাদের এই সার্কুলার হয়েছিল কনস্টেবল নিয়োগের। এটা আমরা বিভিন্ন ধাপে যে আমাদের সার্কুলার হয়েছে, তারা অনলাইনে আবেদন করেছে। আমরা এপ্রিল মাসে ষোলো, সতেরো, আঠারো তারিখে তিন দিন ব্যাপী মাঠে শারীরিক পরীক্ষা নিয়েছি। এর মধ্যে শারীরিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তারা আমরা মে মাসে তেরোই মে আমরা লিখিত পরীক্ষা নিয়েছি। লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে আজকে সকালবেলা আমাদের তাদের ভাইবা রেজাল্ট দিয়ে আমরা ভাইবা পরীক্ষা নিয়েছি এবং চূড়ান্তভাবে যারা নির্বাচিত হয়েছে তাদেরকে আমরা আজকে মনোনীত করেছি। আপনারা আমরা চেষ্টা করেছি আমাদের যে অন্তর্বর্তী সরকার রয়েছেন, এর মধ্যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আমাদের আইজিপি স্যার, ডিআইজি স্যারের যে নির্দেশনা, যে সরকারের যে নির্দেশনা যে এই ক্ষেত্রে কোনো চাকরি নিয়োগ দেওয়ার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছ থাকা লাগবে। এই ক্ষেত্রে কোনো যে অস্বচ্ছ কোনো কার্যক্রম, কোনো যে দুর্নীতি এরকম কোনো যেন সংগঠিত না হতে পারে, সেটা আমরা চেষ্টা করেছি আপনার বজায় রাখার জন্য। আমরা আমাদের প্রথমে আমরা এলাকায় জেলাব্যাপী মাইকিং করেছি যে যারা যেন যারা এই চাকরির প্রত্যাশী তারা যেন কোনো দালাল এ ধরনের লোকজনের সাথে যোগাযোগ না করে। কেউ যদি যোগাযোগ করে যে চাকরি দেবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু নাম্বার দেওয়া ছিল যে পুলিশ সুপারের সাথে, এটা আমাদের পুলিশ হেডকোয়ার্টার্স থেকেও সার্কুলার দেওয়া হয়েছিল, আমরা আমাদের জেলা থেকেও এটা করেছি। এটা করে কিন্তু আমরা আমাদের আশা করি যে আপনারাও দেখেছেন আমরা শতভাগ সফল হয়েছি যে দুর্নীতিমুক্ত একটা কনস্টেবল নিয়োগ দেওয়ার জন্য। এটা বিশ জন চূড়ান্তভাবে আমরা নির্বাচিত করেছি, এর মধ্যে দুইজন নারী রয়েছে। আর প্রথমে যারা দুইশো একচল্লিশ জন, এর মধ্যে আমরা শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে একশো ছেচল্লিশ জন, আমরা ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এর মধ্যে তেইশ জন। তেইশ জন থেকে আমরা বিশ জন চূড়ান্তভাবে নিয়োগ দিয়েছে, দুজন আমার। তাদের প্রতি আমাদের নির্দেশনা থাকবে, তারা যেভাবে চাকরি পেয়েছে তারা শুনে আসছে, অনেকেই অভিভাবক আপনাদের কাছে বলেছে, আমরা জানি সরকারি চাকরি ঘুষ ছাড়া হয় না, কিন্তু অভিভাবকরা তার ছেলেদেরকে নির্দেশনা দিয়েছে যে আপনাদের সামনে আমাদের সামনে যে এই ছেলে আমার ছেলে যেভাবে টাকা ছাড়া চাকরি পেয়েছে, আমি আশা করি আমার ছেলেও ভবিষ্যতে যে যখন চাকরি করবে লোকজনকে এই ঘুষ দুর্নীতিমুক্ত যে পুলিশের যে দুর্নাম এটা থেকে সে দূরে থাকবে এবং দুর্নীতিমুক্ত যে পুলিশ সমাজ বলে আমরা এটা তারা বজায় রাখে।